হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Monir Vlogs Europe পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো দর্শক, এই মুহূর্তে আছে আমি স্বপ্নের দেশ, ইউরোপের দেশ Greece Santorini island. তো শান্তোরিনী আইল্যান্ডে আছি বর্তমানে। এইখানকে মোটামুটি অনেক ভালো। এখন হলো রাত্রি, তো রাতের সময়ও এখানে অনেক মানে দিনের মতোই দেখা যায়, মনে হয় এখনো দিন এখানে, এরকমই মনে হয়। তো আপনারা পাশে থাকলে অবশ্যই পুরা সান্তোরিনী আইল্যান্ডটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব এবং ভিডিও করব। তো এই জায়গাটায় আসলে সত্যি মন জুড়ায় যায়। এই মানুষগুলা দেখতেছেন, এগুলা মূলত বিভিন্ন দেশের, যেরকম আমেরিকা থেকে আসে, আপনার লন্ডন থেকে আসে, Italy, German, France, Sweden, Switzerland, Norway, বিভিন্ন দেশ থেকে আসে ঘুরতে মূলত। তো এই যে দেখেন কত সুন্দর, বিশেষ করে আপনার রিসোর্টে আসে বেশি, নবদম্পতি, বিভিন্ন মানে প্রেমিক প্রেমিকা অনেকে আসে বা ফ্যামিলি নিয়ে অনেকে ঘুরতে আসে। তো রাতের সময় এখানে অনেক সুন্দর একটা দৃশ্য দেখা যায়। এই যে দেখেন এই দৃশ্যগুলা সান্তোরিনী আইল্যান্ডে না আসলে কোনোভাবেই দেখতে পারবেন না। অপরূপ সৌন্দর্যে ঘেরা ইউরোপের দেশ সান্তোরিনী আইল্যান্ড। তো যারা না আসছেন অবশ্যই সামনে আশা করি আসবেন, কারণ এই জায়গাতে না আসলে আপনারা ভুল করবেন। এই জায়গাটা সত্যি অসাধারণ, অনেক সৌন্দর্যনীয় একটি জায়গা। তো এই জায়গা দিয়ে ঘুরলে আশা করি আপনাদের মনও ভালো হবে।
Sorry ass DJ.
Suck it in.